আবহাওয়া অনুকূলে থাকলে এক মাসের মধ্যে কমলাপুর স্টেডিয়ামের নতুন টার্ফ বসবে বলে জানিয়েছে ঠিকাদার প্রতিষ্ঠান গ্রিনফিল্ডস। বাফুফে সংলগ্ন গ্রাউন্ডের নমুনা সংগ্রহের পর পাঠানো হবে ফিফায়। ফুটবলের নিয়ন্ত্রণ সংস্থার কাছ থেকে অনুমোদন পেলে দ্রুততম সময়ে টার্ফ পেস্টিংয়ের কাজ শুরু করা হবে বলছেন গ্রিনফিল্ডসের প্রতিনিধি সাখাওয়াত হোসেন।
জোরে সোরে এগিয়ে চলছে কমলাপুর স্টেডিয়াম ও বাফুফে সংলগ্ন গ্রাউন্ডে নতুন টার্ফ বসানোর কাজ। শেষ মুহূর্তে এসে ব্যস্ততা বেড়েছে ঠিকাদার প্রতিষ্ঠানের। এরই মধ্যে সম্পন্ন হয়েছে সাববেজের কাজ। পূর্বের তিক্ত অভিজ্ঞতা মাথায় রেখে কাজ করছে ঠিকাদার প্রতিষ্ঠান গ্রিনফিল্ডস। বৃষ্টির কথা মাথায় রেখে পানি নিষ্কাশন ও ড্রেনেজ ব্যবস্থা আধুনিকায়ন করেছে তারা।
পানি যেটা জমে যেত, মানে বৃষ্টির পরে বন্যার মতো ছবি আমরা দেখতে পাইছি মিডিয়াতে, প্লাস আমরা ফিজিক্যালি ভিজিট করেছি। তো সেই পানিটা নিয়েই আমরা মোর ফোকাস ছিলাম যে এইটা সলভ আমাদের করতে হবে। এই কারণে এর আগে পাইপ ছিল হলো চারটা ড্রেনেজ পাইপ ছিল কমলাপুর স্টেডিয়ামে। এইবার আমরা 38টা প্রোভাইড করেছি। আমাদের ক্যালকুলেশন অনুযায়ী 38টা, ডিজাইন অনুযায়ী 38টা এসছে, আমরা 38টাই প্রোভাইড করেছি।
আবহাওয়ার কারণে টার্ফ বসানোয় বিলম্ব হচ্ছে বলে জানান সাখাওয়াত হোসেন। বাফুফে সংলগ্ন গ্রাউন্ডের রিপোর্ট ফিফা থেকে অনুমোদন পেলে মাসখানেকের মধ্যে মাঠ বুঝিয়ে দেবে প্রতিষ্ঠানটি।
অ্যাকচুয়ালি আমরা ওয়েদার ফোরকাস্ট দেখছি যে নেক্সট 5 ডেজ পর্যন্ত, এখন পর্যন্ত রেইন দেখাচ্ছে। সো আমরা একটু ফেয়ার ওয়েদারটা না পাওয়া পর্যন্ত আমরা রেডি, বাট ইনস্টলেশনের জন্য আমরা ফেয়ার ওয়েদারটা খুঁজবো। মাঠের যে স্লোপটা রাখার কথা ফিফা স্ট্যান্ডার্ড 0.5%, এইটা টেস্ট করবে আমরা 0.55%-এ রাখতে পারছি কি না বা কী অবস্থায় আছে। আন্ডুলেশন টেস্ট আছে একটা, যে সারফেসটা আন্ডুলেশন আছে কি না।
ফিফার গাইডলাইন অনুযায়ী টার্ফ বসানো হচ্ছে বলে জানায় গ্রিনফিল্ডস। তবে গেম টাইম ও সঠিক রক্ষণাবেক্ষণের উপর নির্ভর করবে এর স্থায়িত্ব। ফিফার গোল প্রজেক্টের অধীনে এই প্রকল্পের টার্ফের মেয়াদ 10 বছর থাকলেও তার আগেই নষ্ট হয়ে যায় কমলাপুর স্টেডিয়ামের টার্ফ।
এই টার্ফে পার ডে কত ঘন্টা খেলবে, মানে কত লোক এখানে কিভাবে ইউজ করতেছে ডিপেন্ড করবে ওইটার উপরে। Generally FIFA standard turf, FIFA standard all material, ফিফার প্রসিডিউরটা আমরা মেনটেন করেছি। যদি খেলার জন্য ইউজ হয় লং টাইম ইউজ করতে পারবে।
দীর্ঘ সংস্কারে প্রায় এক বছর আগে কমলাপুর স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছিল ম্যাচ। মাঠ প্রস্তুত হলে দ্রুতই ফিরবে তৃণমূলের ফুটবল, এমনটাই প্রত্যাশা সকলের। নাসিফ শুভ, jamuna sports, ঢাকা।